বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কুট্টু, কুট্টু আমি কোথায় যাবো? কুট্টু মা তারার মেলা হচ্ছে, সেখানে যাবো ঘুরতে, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব। চলো বন্ধুরা দেখতে থাকো আমরা কোথায় যাই, তোমাদেরও দেখাচ্ছি। কুটু
কাশফুল
তবে মেলা যাবি না? রেডি হবি না?
হ্যাঁ
চলো তাহলে রেডি হই না, হাতে হাত রাখো। চলো আমরা দুজন রেডি হই। চলো বন্ধুরা আমরা দুজন রেডি হই।
আ কি স্পিডে যাচ্ছি। এই তারা ভাই পূজা এসে গেলাম।
চিন্তা কর, চিন্তা কর।
এই খেলনা তো একটা করে যাবে।
কি
এক টাকা তোমার খেলনা আছে?
এক টাকা তোমার খেলনা আছে?
হ্যাঁ, এই পুকুরে দেবেন।
চলো আমরা রেডি হয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা কুটু আর আমি রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। তো আমরা এখন মেলায় যাব, কি মজা, তোমরাও যাবে আমাদের সাথে। তো চলো বন্ধুরা তোমাদেরও নিয়ে যাই। তো দেখো আমাদের রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়া। দেখো আমাদের রাস্তার সামনেই মেলাটা। তো দেখো আমরা রাস্তায় চলে এসেছি মেলা দেখার জন্য। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো হাতা খুন্তির দোকানে চলে এসেছি। তো একটা খুন্তি নেওয়ার দরকার আছে, তাই চলে এসেছি। তো দেখো নিয়ে নিয়েছি। তো দেখো তো আমি এখান থেকে কিছু নিইনি, তো তোমাদের দেখানোর জন্য একটুখানি তুললাম। তো বাদামের দোকানে ঢুকে পড়েছিলাম, বাদাম আর আমি নিয়ে নিয়েছি জিলেপি। তো দেখতেই পাচ্ছ। তো কুটু দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তো তোমাদের দেখাচ্ছি কুটুকে। এই দেখো আমার কুটু দাঁড়িয়ে আছে বাদামের দোকানের সামনে। তো নিয়ে নিয়েছি বাদাম আর জিলেপি। তো এবার যাব ওই দিকটা, তো চলো। তো আইসক্রিমের দোকানের সামনে চলে এসেছিলাম, তো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম আর আমরা খেয়েছিলাম ফুচকা। তো ফুচকা তো দেখতে পাচ্ছ কুটু বাটি নিয়ে দাঁড়িয়ে। বন্ধুরা যার জন্য মেলাটা হচ্ছে তাকে না দেখলে হয়, তো মাকে চলো আমরা দর্শন করে নিই। তো তোমাদেরও দেখাচ্ছি, তো চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের মাকে। তো মাকে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করতে পারছি বলে আমার সত্যি খুব ভালো লাগছে। তো দেখো তোমরা দেখতে থাকো মাকে, ঠিক আছে বন্ধুরা সবাই। তো আমাদের কুটুও দেখো ছবি তুলছে, এই যে আমার কুটু দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা যেটুকুনি পারলাম শেয়ার করলাম, তোমাদের সাথে শেয়ার করে খুবই আমার ভালো লাগছে, কারণ আমি যেহেতু এই মুহূর্তটা তোমাদের কাছে তুলে ধরতে পারলাম, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো।
তো বন্ধুরা আমি পুরো মেলাটা ঘুরে দেখলাম আর তোমাদেরও দেখালাম। তো অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু বাড়ির পাশেই কিন্তু পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে মেলা থেকে বাড়ি, ঠিক আছে। তো বন্ধুরা চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো সারা মেলাটা ঘুরলাম, তো কুটুকে বললাম আর একটু ভিডিও করি, সারা মেলা ঘুরলাম তো আমি আর তো একটু ভিডিও করলাম না। তো এই দেখো বন্ধুরা আমরা বাড়ির দিকে যাচ্ছি, মেলা পুরো দেখা আমাদের শেষ। তো বন্ধুরা এই যে মেলা আর আমাদের রাস্তাটা এই দেখো, এই যে তিন চারটে বাড়ির পরেই বাড়ি, তো কত কাছে মেলা।
বন্ধুরা চলে এসেছি বাড়ি। এই দেখো কত কিছু কিনেছি, হাতা খুন্তি সব। তো
বন্ধুরা খাবার কিনেছিলাম পকোড়া আর মোমো, আর এই যে বাদাম ভাজা আর জিলিপি।
তো এইগুলো কিনেছি আমরা, আর কিছু এক্সট্রা কিছু কিনিনি। এই জিলাপি আর এই আর এই যে পকোড়া, খুন্তি, বাটি, চামচি, তো এইগুলোই কিনেছি, দেখালাম।
আর দেখো এই যে জিনিস।
এই যে পেঁয়াজ ফসনে তোমার দুধ বলছিল এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই, আবার নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে।
হ্যাঁ, এই যে।